হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব হিমু থাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আজকে দেখাবো ইউটিউব হিমু থাই এন্ড গ্লাস হাউসের নিজস্ব দোকান। এটাই আমাদের দোকান দেখেন। আর হচ্ছে এই পাশে এদিকে হচ্ছে সখীপুর বাজার, হ্যাঁ এইদিকে সখীপুর বাজার, আর হচ্ছে এইদিকে জেলখানা মোড়। মানে সখীপুর বাজার হতে জেলখানার রুটে এসে হাতের বাম পাশে একটা টেলিসমিটার দেখতে পারবেন। টেলিসমিটারের সাথেই আপনার এরকম কাই অ্যালুমিনিয়ামের একটা সাইনবোর্ড, আর এইদিকে দেখবেন ইউটিউবের একটা সাইনবোর্ড, এইদিকেও ইউটিউব হিমু থাইয়ের একটা সাইনবোর্ড। এখানে আপনাদেরকে আজকে অনেক কিছুই দেখাবো। সেটা হচ্ছে যেমন এই যে এসএস এর একটা গ্রিল দেখেন, কত বড় একটা গ্রিল তৈরি করে রেখে দিয়েছি। এই ধরনের grill one point five M M এর মাল দিয়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আরেকদিকে আমাদের গ্লাসের কাজগুলা চলমান দেখেন। আর এই যে গ্লাসগুলা কেটে রেখে দিয়েছি দেখেন, অনেকগুলা গ্লাস কেটে রেখে দিয়েছি। এগুলা হচ্ছে একদম মিসমিসা কালো গ্লাস। আপনারা দেখে বুঝতেই পারতেছেন যে কিরকম কালো গ্লাস, একদম মিসমিসা কালো গ্লাস। এই কালো গ্লাস কিন্তু ফাইভ এম এম হয়। এই ফাইভ এম এম কালো গ্লাস দিয়ে আর কালো কালার অ্যালুমিনিয়াম দিয়ে আমরা এই কাজগুলা চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিয়েছি। এই কাজটা করে দিতেছি হচ্ছে মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট আনন্দবাজার, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট আনন্দবাজার। লকগুলা ব্যবহার করেছি দেখেন আমরা ক্যাট, এই লকগুলা কিন্তু একদমই ক্যাট লক, দেখেন স্পষ্টভাবে ক্যাট লেখা আছে। এই যে মালগুলার গায়ে ময়লা কিন্তু মুছলে সব একদম সঠিক হয়ে যাবে। একদিকে এই যে ফ্রেমগুলা বানিয়ে রেখে দিয়েছি, হ্যাঁ, আরেকদিকে দেখেন অনেকগুলা গ্লাস রেখে দিয়েছি, ওইগুলা হচ্ছে নেভি ব্লু মার্কারি গ্লাস। আর একদিকে এই যে থাই অ্যালুমিনিয়ামের মালামালগুলা রেখে দিয়েছি। এটাই আমাদের দোকানের চিত্র। এখানে আমরা কাজ করি, এখানেই দোকান করি। এই সমস্ত মালামাল এই আমাদের প্রবাসী এক ভাই, হ্যাঁ উনি হচ্ছে শাহজাহান ভাই, সেই মানিকগঞ্জ আনন্দবাজারের শাহজাহান ভাইয়ের কাজটা আমরা নিয়েছি। কেবলমাত্র এই যে দেখেন এখানে মাল কাটা হয়েছে, এখানে ফ্রেম বানানো হয়েছে, এইদিকে গ্লাস কাটা হয়ে গিয়েছে। গ্লাস ফিটিং করে কিন্তু আজকে লাইটে রওনা দিব অবশ্যই সেই মানিকগঞ্জ আনন্দবাজারে। এই ধরনের কাজ করাইতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে, যোগাযোগ করলে অবশ্যই আমাদেরকে দিয়ে এই ধরনের থাই জানালার কাজ করাইতে পারবেন।
তো যা হোক সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের গ্রিল বলেন, এই অ্যালুমিনিয়ামের জগতে যত থাই জানালা আছে সমস্ত থাই জানালার কাজ এবং কি এরকম গ্রিলের কাজ যদি করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।